নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব আমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি প্রস্তুতিমূলক নমুনা প্রশ্ন। আশা রাখি সম্পূর্ণ এই ফরম্যাটেই প্রশ্নটি থাকবে। তো আমি শুধু প্রশ্নটি দেখাবো, 2 মিনিটের মধ্যে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নেবে অথবা লিখে নেবে এবং শেষে প্রশ্নের কিছু অ্যান্সারও দেওয়া থাকবে এবং অ্যান্সার লেখার টিপসও থাকবে। তো আমরা প্রশ্নে চলে আসি। প্রথমে আমাদের পার্ট এ রিডিং অংশ, এখানে প্যাসেজ থাকবে, এখানে একটা প্যাসেজ আছে। এখন এই প্যাসেজ থেকে আমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। এ, বি, এগুলো হচ্ছে আমাদের রাইট, মানে সঠিক উত্তর নির্ণয় করতে হবে। প্রতিটির জন্য 1 নম্বর করে 5টি, আগে গিয়েছে 2টি এবং এখানে ই পর্যন্ত আছে। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট দিয়ে নাও এবং একই প্যাসেজ থেকে আমাদের এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। এরপর আমাদের সি নাম্বার অংশে এখানে ডান বাম মিল করতে হবে আমাদেরকে। এরপর আমাদের 2 নাম্বার এ আসতে হবে। এখানে এই কনভারসেশনটা পড়তে হবে এবং এই কাজটা আমাদেরকে করতে হবে। Now give your opinions whether you agree or disagree with the statement the government and organizations are not doing anything to combat human trafficking. এই কনভারসেশনটা থেকে এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপর আমরা 3 নম্বর প্রশ্নে যাব। সাইবার ক্রাইম নিয়ে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে। তো এখানে বলছে then write 5 preventive measures to guard against cyber crime. 5টা সাইবার ক্রাইম রক্ষা থেকে প্রিভেন্ট করার জন্য 5টা পদক্ষেপ লিখতে হবে। এরপর আমাদের পার্ট বি পোয়েট্রি অংশ, এখানে আমাদের একটা কবিতা থাকবে, সেই কবিতা থেকে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এ, বি এবং সি নাম্বার। এরপর আমাদের পার্ট সি রাইটিং অংশ, এখানে আমাদের 10 নাম্বার থাকবে এটাতে এবং 10 নাম্বার থাকবে এটাতে এবং 7 নাম্বার থাকবে এটাতে। এরপর আমাদের এই ভেন ডায়াগ্রাম থেকে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপর আমাদের 7 নাম্বার, আমি একটু দ্রুত চলে যাচ্ছি। আর এর মধ্যে বলে রাখি, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো সবারকে তোমাদের জায়গার নামটি লেখার জন্য এবং তোমাদের গত পরীক্ষাগুলো কেমন হচ্ছে সেটা জানানোর জন্য আহ্বান করছি। তোমার স্কুলের নামটি কমেন্টসে লিখে দেবে। এখন এই হচ্ছে আমাদের প্রশ্ন শেষ। এখন আমাদের যে সঠিক উত্তরগুলো সেগুলো আমরা একটু দেখি। এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে নাও। এবং এগুলো হচ্ছে প্রশ্ন আমাদের কিভাবে লিখতে হবে সেই বিষয়ে নির্দেশনা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায় এখানেই শেষ করছি।